আপনারা দেখতে পাচ্ছেন নানা রকমের আলপনা। এই আলপনা মূলত আমাদেরকে দিক নির্দেশ, আমাদেরকে বুঝিয়ে দেয়, আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ফ্যাসিস্ট সরকার, কথিত ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ সরকারের পতনের জন্যে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করার জন্যে তারা এই আলপনা নির্মাণ করেছিল। এই আলপনা আমাদেরকে মূলত স্মরণ করিয়ে দেয় যে ফ্যাসিস্ট সরকার, কথিত যে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মূলত আন্দোলন করা হচ্ছিল এবং সেই আন্দোলন করার কারণে পাঁচই আগস্ট শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে যাওয়ার পর মূলত এই বিজয় প্রকাশ করার জন্যে তারা মূলত এই আলপনাগুলো তৈরি করেছিল। নতুন বাংলাদেশ গঠনের পরপরই মূলত এই আলপনাগুলো ছাত্র ছাত্রীরা, বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা মূলত এই আলপনাগুলো অঙ্কন করে বাঙালি জাতিকে বুঝিয়ে দিয়েছে তাদের মূলত যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রকাশ মূলত এই আলপনার মাধ্যমে তারা তৈরি করেছে। এই এই মুহূর্তে আমি আপনাদের সামনে যে আলপনাগুলো তুলে ধরছি, এটি মূলত মির্জাপুর থানার গোড়াই গোড়াই যে বিশ্ব রোড আছে, সেই বিশ্ব রোডের যে ওভারব্রিজ, ওভারব্রিজের মূলত যে প্রাচীর, সেই প্রাচীরে এই আলপনাগুলো আমরা লক্ষ্য করতে পারছি, লক্ষ্য করছি। সেই প্রাচীরের প্রাচীরে অসংখ্য আলপনা নতুন বাংলাদেশের যে ইতিহাস, সেই ইতিহাসকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন আকাঙ্ক্ষার প্রকাশের প্রতীক হিসেবে মূলত এগুলো এই শিক্ষার্থীরা তাদের তাদের তারা নিজেরা মূলত এই আলপনাগুলো তৈরি করেছে। এই আলপনাগুলোর মাধ্যমে কথিত যে স্বৈরাচার সরকার আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী আওয়ামী লীগ সরকারের পতনের পতনের পর যে উচ্ছ্বাস, সেই আনন্দ উচ্ছ্বাসকে প্রকাশ করার জন্য মূলত এই আলপনা আলপনাগুলো, অসংখ্য আলপনাগুলো তারা তৈরি করে রেখেছে। এটি আমরা মূলত এই আলপনাগুলো মূলত আমরা দেখতে পাচ্ছি মির্জাপুর থানার গোড়াই যে ওভারব্রিজ, গোড়াই ওভারব্রিজের প্রাচীরে অসংখ্য আলপনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি।